এই যে দেখো, এটা কি পাতা দেখো, নিম পাতা। এটা কিন্তু আমার কোনো মানে আমার বুদ্ধিতে না, এটা ওরাই নিজেরা নিজেরা বুদ্ধি তৈরি করেছে আর আমাকেই বলছে এই যে এ এনেছে।
হ্যাঁ আমি না।
তো ওরা বলছে নিম পাতা দিয়ে চ্যালেঞ্জ করবে, তো আমি বললাম ঠিক আছে দেখি কত পারিস।
যে যে যেভাবে তাকে ভালোবাসি।
তো দেখবো নিম পাতা খেয়ে ওদের রিয়াকশানটা কীরকম হয়, আমি শুধু সেটাই দেখবো। এনে তুই দুটো নে।
ভাই আমি একটাতেই যথেষ্ট।
না দুটো নিতে হবে, দুটো নিয়ে, দুটো নিয়ে, হ্যাঁ নে। 1 2 3 শুরু। অলরেডি ফেলে দিয়েছে।
একটু জিভে থেকে কি তিতা।
ইস, তুই খাচ্ছিস কি করে? ও কি করে খাচ্ছে? এ বাবা, দাঁড়াও তোমাদের দেখাই, দেখি দেখা দেখো, ও কিন্তু সত্যি সত্যিই চিবিয়েছে, আর ও এই দেখো ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে।
আমি ফেলে দিয়েছি, আমি পারছি না। যদি চিনি হতো বা কিছু হতো তাহলে হতো।
তো তোমরা কে কে এরকম নিম পাতা খেতে ভালোবাসো বলো? তবে আমি কাঁচা খেতে পারি না, রান্না খেতে পারি। তোমাদের কাদের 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 বাড়িতে নিম পাতা রান্না হয় বলো? আমাদের বাড়িতে তো নিম পাতা রান্না হয়, সেটা কিভাবে জানো? সেটা বেগুন দিয়ে। হ্যাঁ বেগুন দিয়ে। তো এইভাবে এইভাবে আমি খেতে পারবো না।
ও বলছে এত তিতা।
আর আরেকটা জিনিস দেখবে, ও কোন জায়গা থেকে নিম পাতাটা এনেছে, আমি তখন ভিডিওটা করিনি, আর ভিডিওটা করবো যে সেটা আমার মাথায় ছিল না। তো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই জায়গাটা দিয়ে নেমেছে, এতটা সাহস। এই যে আমার ফোনটা না পড়ে যায়, এই যে এইখানটায় নেমেছে, নেমে
ওই জায়গা থেকে নিম পাতা নিয়ে
ওই যে নিম গাছটা দেখতে পাচ্ছ, এই যে নিম গাছটা দেখা যাচ্ছে কিনা আমি দেখাতে পাচ্ছি, এই যে এইখান থেকে নিম পাতাটা ছিঁড়ে তারপরে এনেছে। তো আমি কিন্তু জানি না, তখন আমি
একটু কাজে।
এখানে ছিলাম না, ওরা চালাকি করে এটা করেছে। তো আমার কাছে ও কিন্তু বকাও খেয়েছে, কারণ কিছু যদি হয়ে যায় তাহলে বলো মানে কি হবে, কত বড় একটা অঘটন ঘটে যেতে পারে।
আমি কিন্তু একদম নয়, সব এ করেছে।
তো আমি ওকে বকাও দিয়েছি। তো যাই হোক, আর কি বলবো, এই যে ফুচকা পাচকির দল,
এবার হবে লঙ্কা নিয়ে।
ও একটু মানে বেশি বদমাশ, আর এ খুব ভদ্র শান্ত মিষ্টি মেয়ে। মিষ্টি মেয়ে লাগছে না বলো তো? সত্যি মিষ্টিই লাগছে, রসগোল্লা রসগোল্লা।
মিষ্টির মতন কথা দিয়ে গোল।
এই যে একদম পুরো মুখটা গোল। আর ওই যে দেখো পেছনে দেখতে পাচ্ছ, এই যে দেখো কত পুঁই শাক, এই পুঁই শাকগুলো আমি আর মা মিলে লাগিয়েছিলাম। মানে এর পিছনে একটা রহস্য আছে, পুঁই শাকের রহস্যটা পরে বলবো, আজকে আর বললাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে সেজন্য। তো আজকের জন্য সবাই টাটা করে দাও।